নরসিংদী টার্কি ফার্ম অ্যান্ড হ্যাচারি লিমিটেডের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এই যে আমাদের এখানে ছয় মাসের কিছু অ্যাডাল্ট মুরগি যেগুলো বিক্রি হবে, এগুলো দেখেন, রয়্যাল, সাদা, কালো, সব ব্রোঞ্জ, সব ধরনের কালার এখানে আছে। সবগুলো হচ্ছে অ্যাডাল্ট, সবগুলো অ্যাডাল্ট, ছয় মাস বয়স, এক মাসের মধ্যে ডিম দিবে। এগুলো যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই দুই থেকে তিন দিনের মধ্যে যোগাযোগ করবেন। আজকে হলো একত্রিশ তারিখ, আপনি দুই তিন তারিখের মধ্যে যোগাযোগ করবেন। তিন তারিখের মধ্যে আসলে এই মুরগিগুলো পাবেন। এই যে এগুলো এখানে আছে প্রায় দেড়শো পিসের মতো ছিল। দাও দাও, এটা ইট দিয়ে আবার দিয়ে দাও। দেড়শো পিসের মতো ছিল, তো এখন এখানে আছে প্রায় চল্লিশ পঞ্চাশ পিসের মতো আছে, চল্লিশ পঞ্চাশ পিসের মতো আছে। যদি আপনাদের লাগে কারো তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। এখানে আছে হলো পঁচিশ পিস, পঁচিশ পিস, চল্লিশ পিস, এই তো চল্লিশ পঁয়তাল্লিশ পিসের মতো আছে, সবগুলো অ্যাডাল্ট, ছয় মাস। দেখেন এগুলো হচ্ছে রয়্যাল, ব্ল্যাক, সাদা, যে কীভাবে খাইতেছে দেখেন। অনেকে আছে যে বলে যে আমাদের মুরগি খায় না, খায় না, তার মানে ওইগুলো ইন্ডিয়ান, ওইগুলা রুগা রুগা মুরগি। সুস্থ মুরগি হইলে অবশ্যই এটা খাবে, খাবার যখন সামনে পাবে অবশ্যই খাবে, পাগলের মতো খাবে। দেখেন কীভাবে খাইতেছে, মনে হয় যেমন এবারে বছর আর কোনো খাবার পায় না সামনে। যে সুস্থ মুরগি হইলে এভাবেই খাবে, আর অসুস্থ মুরগি হইলে আপনি খাবার হা করে দিয়ে দিল থুতুটা ফালাইয়া দিবে, ওগুলো খাবে না। ওইগুলো হচ্ছে, ওইগুলোই হচ্ছে ইন্ডিয়ান, আর আমাদেরগুলো হচ্ছে আমেরিকান। আমেরিকান বড় জাতের টার্কি। এটা খাবারের কোয়ালিটি।